বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ পদে নাটকীয় মোড়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন গুঞ্জন আজ রাজনৈতিক মহলে তোলপাড়। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি করছেন বিএনপি। অন্যদিকে পাল্টা প্রতিক্রিয়া এনসিপির এক শীর্ষ নেতার হুঁশিয়ারি, যদি সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন না হয় তবে তারা অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র আখ্যা দিয়েছেন, এমনকি তাদের পদত্যাগ দাবি করবেন। এমন পাল্টাপাল্টি বক্তব্যে যখন রাজনীতির বাজার প্রচণ্ড গরম, ঠিক সেই মুহূর্তে ভূমিকম্পের ন্যায় প্রকম্পিত হয়ে উঠল পুরো বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি সত্যি পদত্যাগ করতে যাচ্ছেন? গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনূসের সঙ্গে বৈঠক করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠক শেষে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আজ সকাল থেকেই স্যারের পদত্যাগের গুঞ্জন শুনছি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলাপ করতেই আমি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, তোমরা যে জায়গা থেকে আমাকে এনেছো, গণ অভ্যুত্থানের পরিবর্তনের ডাক, সেই জায়গা আর নেই। আমাকে জিম্মি করা হচ্ছে, আমি এভাবে কাজ করতে পারি না। এ বক্তব্যে স্পষ্ট, দায়িত্ব নেওয়ার সময় যে স্বপ্ন, যে সংস্কারের আশা নিয়ে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, এখন সেগুলোর বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাব এবং ক্রমবর্ধমান আন্দোলন পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন যেন তিনি এখনই চূড়ান্ত সিদ্ধান্ত না নেন। মিস্টার নাহিদ আরও বলেন, দেশের জনগণ, আকাঙ্ক্ষা, জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ সবকিছু বিবেচনা করে আপনাকে শক্ত হতে হবে। আমরা আশা করি সব রাজনৈতিক দল এক ছাতার নিচে এসে তার পাশে দাঁড়াবে। গতকাল বিএনপির এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছেন। তাদের অভিযোগ, এই ব্যক্তিরা নিরপেক্ষ ভূমিকা পালন না করে সরকারের পক্ষ নিচ্ছেন। বিশেষ করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানো ঘিরেই এই দাবি জোরালো হয়।
পাল্টা প্রতিক্রিয়ায় এনসিপির এক শীর্ষ নেতা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন না হয় তবে তারা অন্তর্বর্তী সরকারের আরও তিন উপদেষ্টা, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদকে বিএনপির মুখপাত্র আখ্যা দিয়ে পদত্যাগে বাধ্য করবেন। এছাড়া তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আজ এক ফেসবুক পোস্টে অতীতের বিভাজনমূলক বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন, যা থেকে বোঝা যায় সরকার ভিত্তিক উপদেষ্টাদের উপর চাপ কতটা প্রবল। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জাতীয় ঐক্যের কোনো কার্যকর প্ল্যাটফর্ম এখনও গড়ে ওঠেনি। এই বাস্তবতায় আন্তরিক উদ্যোগ থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার এক প্রকার দুই পাটাতনের মধ্যে আটকে গেছে। একদিকে মুক্তিযুদ্ধের মূল্যবোধ ও জুলাইয়ে বিশ্বাসী গণমানুষের প্রত্যাশা, অন্যদিকে দমন নিপীড়নের রাজনীতি ভয়াবহ পুনরাবৃত্তির আশঙ্কা। এখন মূল প্রশ্ন হলো, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা অন্তর্বর্তী সরকার কি নিজের ভাব ধরে রাখতে পারবে, নাকি রাজনৈতিক চাপ ও বিভক্তির মুখে মুখ থুবড়ে পড়বে এই পরিবর্তনের স্বপ্ন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ মানেই হবে শুধু একটি ব্যক্তির সরে যাওয়া নয়, বরং একটি ঐতিহাসিক পথ চলার মাঝপথে থমকে যাওয়া। জাতি আজ তাকিয়ে আছে তিনি কি সিদ্ধান্ত নেন।